ইউনকারুল মুখতালাফু ফিহি ওয়া ইন্নামা ইউনকারুল মুজমাউ আলাইহি। এই কায়দার দৃষ্টিতে মিলাদ কিয়াম নিয়ে ইখতিলাফের প্রেক্ষিতে একদল আরেক দলকে বেদাতি, জাহান্নামী কিংবা ওয়াহাবি তকমা দেওয়া যৌক্তিকতা আলোচনা করবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা শুরুতেই বলেছি একজন আলিম আরেকজন আলেমের সাথে ভিন্ন মত পোষণ করতে পারেন, কিন্তু তাকে কখনো তার শান বিরোধী কোনো শব্দ বলতে পারেন না। এটা বোধহয় কোনো ওলামায়ে কেরামের শানে মানায় না। হ্যাঁ, আমরা অনেক সময় রাগের বশবর্তী হয়ে আমরা অনেক সময় এটা করে ফেলি, সাথে সাথে উচিত হবে আমাদের ক্ষমা চেয়ে নেওয়া। যেহেতু আল্লাহ তাআলা কোরআন হাকিম ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু, তোমরা সত্যচ্যুত হয়ে যাও, আদালত থেকে সরে যাও, এমনটা যেন করতে কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদেরকে এমন অন্যায় কাজ করতে, সত্যচ্যুত করতে যেন তোমাদেরকে প্ররোচিত না করে। তাহলে আপনার সাথে আমার মিলাদ কি এমনি বিরোধ থাকতে পারে, তাই বলে আমি আপনাকে আক্রমণ করতে পারি না। হ্যাঁ, আপনার দলিলের যদি কোনো নোকসানি থাকে, কোনো তানকিদের সুযোগ থাকে, আমি সেটা দলিলের মাধ্যমে বলতে পারি, কিন্তু আপনাকে আমি আপনার ব্যক্তিত্বের শাখসিয়তের উপরে আঘাত করে কথা বলার কি প্রয়োজন? এই জন্য মিলাদ কিয়াম করেন, এই জন্য তাকে ওহাবি বলতে হবে, এটা আসলে খুব একটা বাজে অভ্যাস আমাদের সমাজে প্রচলিত, যে মিলাদ পড়েন এই জন্য সে ওহাবি। তাহলে মিলাদ পড়ার আগে যে সকল ওলামায়ে কেরাম চলে গেছেন, প্রচলিত মিলাদ শুরু হয়েছে কয়শো বছর আগ থেকে। প্রথমত তিনশো চারশো চতুর্থ শতাব্দীতে মিলাদুন নবীর মাহফিল হতো। ফাতিমিরা যেটা করেছিল চতুর্থ শতাব্দীতে, চতুর্থ শতাব্দীর একবারে শুরুতে ফাতিমীয়রা ওনারা মিলাদুন নবীর মাহফিল শুরু করেছেন। তারপরে আস্তে আস্তে সম্প্রসার হতে হতে এখন মিলাদ মাহফিল, মিলাদ কিয়াম চলে আসছে। তাহলে এর আগে যারা মিলাদ কিয়াম করে নাই, মিলাদ মাহফিল করে নাই, তাহলে আপনি কি তাদেরকে ওয়াহাবি বলবেন, তাদেরকে সত্যচ্যুত বলবেন? এটা আসলে উচিত না। আরেকটা বিষয় আছে যে কাউকে আপনার বিপক্ষকে এমন ভাবে সম্বোধন করা ঠিক না যে সম্বোধনের অন্তর্ভুক্ত আপনার মুরব্বীরা হয়ে যায়। আমি কথাটা বুঝাতে পেরেছি কিনা? আপনার বিপক্ষ দলকে এমন ভাবে গালিগালাজ তানকিস করা ঠিক না যে এই গালিগালাজের মধ্যে অশোভনীয় অরুচিকর শব্দের মধ্যে আপনার মুরব্বীরাও পড়ে যায়, এটা ঠিক না। এই জন্য আমরা চরমভাবে ঘৃণা করি এই ধরনের মানসিকতাকে। যারা এমনটা করেন তাদের কাছে আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, মিলাদ কিয়ামকে কেন্দ্র করে আমরা কখনো কাউকে খারাপ জানবো না, এটাকে ভালো খারাপ জানার একমাত্র মাপকাঠি বানাবো না। সুন্নতে রাসূলই একমাত্র ভালো খারাপের মাপকাঠি, তাকওয়ার মাপকাঠি। একজন আলেম তার তাহকিকে ভিন্ন নজরিয়া আসতে পারে, থাকতে পারে, আমরা তার সাথে আমাদের তাহকিক পেশ করব, কিন্তু আমরা আমরা তাকে তার ব্যক্তিত্বকে কেন আপত্তিতে ঠেলে দিব, এটা একেবারে উচিত হবে না। এখন কেউ যদি আপত্তি করেন যে মিলাদ কিয়ামের মধ্যে যা যা হয় সেগুলো তো বৈধ, কিন্তু এটাকে একত্র করার দলিল কি? আসলে যেটা আলাদা বৈধ সেটাকে একত্র করাও বৈধ। এটার বিপক্ষে পৃথিবীর কোন ইমাম যেহেতু কথা বলেননি, না বলাটাই এটার পক্ষে দলিল হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য যারা ভিন্ন মতাবলম্বীকে তাহকিরের সাথে উচ্চারণ করেন, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, এ ধরনের আচরণ কখনো করবেন না। আমরা কেউ করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আচরণ করার তৌফিক দান করুন।